রাতারাতি কেউ তো আর ভালো অধিনায়ক হতে পারে না, সমালোচিত শুভমনের পাশে দাঁড়িয়ে বললেন সৌরভ গঙ্গোপাধ্যায়। ইংল্যান্ডের বিরুদ্ধে তৃতীয় টেস্ট হেরে সিরিজে এক দুই ব্যবধানে পিছিয়ে গিয়েছে ভারত। লর্ডসে আপ্রাণ লড়াই করেও হারতে হয়েছে বাইশ রানে। আগ্রাসী মনোভাবের জন্য হয়তো সমালোচিত হচ্ছেন শুভমন গিল। তবে ভারত অধিনায়কের পাশে দাঁড়িয়েছেন সৌরভ গঙ্গোপাধ্যায়। প্রাক্তন অধিনায়কের দাবি, সময় দিলে শুভমন গিলও শিখে যাবেন সবকিছু। লর্ডসের তৃতীয় টেস্টের তৃতীয় এবং চতুর্থ দিন উত্তপ্ত হয়ে উঠেছিল দু দলের ক্রিকেটারদের বাদানুবাদে। ইংল্যান্ডের ইচ্ছাকৃত সময় নষ্ট এবং উইকেট নিয়ে মোহাম্মদ সিরাজের আগ্রাসন আলোচনার বিষয় হয়ে উঠেছিল। ইংরেজ ক্রিকেটারদের উদ্দেশ্যে অশ্লীল ভাষাও হয়তো প্রয়োগ করেছিলেন শুভমন। শুভমনের এই আচরণই হারের নেপথ্য কারণ বলে অনেকে মনে করছেন, যদিও সৌরভ মানছেন না। তিনি বলছেন, শুভমন ঠিক নিজের মতো করে ব্যাপারটা সামলেছিলেন। অধিনায়ক হিসাবে সব শিখে যাবে। কেউ তো আর পুরো প্রস্তুত অধিনায়ক হয়ে দেশকে নেতৃত্ব দিতে নামে না। বার্মিংহামে কত ভালো নেতৃত্ব দিয়েছে, আরও ভালো দেবে, ওকে সময় দিতে হবে। শুভমনের ব্যাটিং বিদেশে তার চোখে দেখা সেরা বলে বর্ণনা করেছেন সৌরভ। তার কথায়, ব্যাটার হিসাবে অসাধারণ খেলেছে। বিদেশের মাটিতে এই প্রথম ওকে এত ভালো খেলতে দেখলাম। প্রথমে হ্যাডিংলেতে শত রান এবং বার্মিংহামে পরপর শত রান। প্রসঙ্গত, ছশো সাত রান করে শুভমন গিল এই মুহূর্তে সিরিজের সর্বোচ্চ রান সংগ্রাহক তিনি। তবে বাকিদের মতো লর্ডসের হারের পর হতাশ সৌরভও। তিনি মনে করেন ম্যাচটা জেতা উচিত ছিল ভারতের। যেভাবে ভারত এই সিরিজে ব্যাট করেছে তাতে অনায়াসে এই একশো তিরানব্বই রান তাড়া করে জিততে পারত ভারত। দলের ব্যাটিং গভীরতা অসামান্য। আমি নিশ্চিত ওরা আমার থেকেও বেশি হতাশ। দুই একে এগিয়ে যাওয়ার দারুণ সুযোগ ছিল ভারতের কাছে। দুটো জুটি হলেও ম্যাচটা জিততে পারত ভারত। ব্যাটিং কাকে বলে সেটা জাদেজা, বুমরা এবং সিরাজ দেখিয়ে দিয়েছে। বাকিরাও যদি ওদের মতো করে খেলতে পারত তাহলে ভারত ম্যাচটা জিতত। তবে আপনিও নিশ্চয়ই হয়তো সৌরভ গাঙ্গুলির সাথে একমত হবেন, কারণ সত্যিই তো রাতারাতি কেউ তো আর ভালো অধিনায়ক হতে পারে না। রাতারাতি কেউ তো আর সফলতার সর্বোচ্চ স্থানে গিয়ে বসতে পারে না। অবশ্যই তার জন্য যথেষ্ট সময় দিতে হয়। এবং ভারতের নতুন অধিনায়ক শুভমন গিল যথেষ্ট ভালোভাবে নেতৃত্ব দিচ্ছেন দলকে এবং নিজেও ভালো ফল করে দেখিয়েছেন। অবশ্যই এই ভিডিওটি দেখার পর আপনিও আপনার একটা মন্তব্য কমেন্টের মাধ্যমে প্রকাশ করবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন এবং আপনার কাছের মানুষদের কাছেও শেয়ার করবেন এবং নিয়মিত এরকম আপডেট পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। নমস্কার।